মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। ইনি হলেন ইলেকট্রিক মিস্ত্রি। উনি এই যে ইলেকট্রিকের কাজগুলো খুবই দক্ষতার সহিত কাজগুলো করেছে, অনেক সুন্দর হয়েছে জিনিসটা, ইনশাল্লাহ আমার কাছে ভালো লেগেছে। এবং ওনাকে আপনারা সবাই দেখেন। আপনি এই যে কাজগুলো করেছেন কিভাবে করেছেন, কত টাকায় কিভাবে করেন, একটা পয়েন্ট কত না লাইট কত, কিভাবে কাজগুলো করেন?
এইগুলা তো আমি করি নাই, আরেকজনে করছে। আমি এসে শুধু স্পট লাইট গুলো লাগাইছি।
আচ্ছা ঠিক আছে, এই স্পট লাইটগুলো যে আপনি লাগাইছেন এটা তো আপনার ইলেকট্রিকের কাজ, তো এটা আপনি কিভাবে করেন? একটা লাইট কত করে?
একটা লাইট দুশো টাকা।
একটা লাইট আপনি ফিটিং করে দিবেন, তার মার সুইচ মুইচ যা লাগে এভরিথিং আপনার। এটা আপনি শুধু লাগাই দিবেন মালামাল মালিকের।
না না না, সব মালা পাটির মালামাল লাগানো আমার।
কত টাকা?
দুশো টাকা একটা লাইট দুশো টাকা।
দুশো টাকা একটা লাইট। আর যদি আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, ভাই ব্রাদার, বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও ভিডিওটা দেখতেছেন, সবাই যারা টিনের ঘরে এবং সাইড দেওয়াল টিনের ঘরে ডেকোরেশন করতে চান, সাইড দেওয়াল উপরে টিন, যারা এরকম ডিজাইনের ডেকোরেশন করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রামে গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি এবং আমরা এখানে কুমিল্লা চান্দিনা আমরা এই কাজগুলো করতে আসছি। তো আপনারা যারা এরকম ডিজাইনের সিলিংয়ের কাজ করাবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। তো আমরা এখানে ছয়টি রুমের কাজ করেছি প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে একটি রুম, এই রুমটায় আমরা কাজ করেছি মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আপনারা যারা সিলিংয়ের কাজ করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আমাদের প্রায় এরকম আরও সত্তর আশিটির মতো ক্যাটালগ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ক্যাটালগ দিয়ে আপনার টিনের ঘরে সাইড দেওয়াল উপরে টিনে রং বেরঙের ডিজাইন ডিজাইনের কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে আরেকটি রুম আছে, আপনারা দেখেন। এখানে একটি গোলকি, যেটা এই যে বাথরুম দেখেন, বাথরুমের সামনে একটা হালকা গলতি জায়গা আছে, এই গলতি জায়গা আমরা কাজগুলো করে দিয়েছি, ওটা ফ্রিতে। প্রিয় ভিউয়ার্স দেখেন, আমরা এখানে ছয়টি রুমের কাজ করতে আসছি এবং একটি বারান্দা লম্বা বৃহত্তম, ছয়টি রুমের ছয়টি রুমের সেম ডিজাইন। তা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের টিনের ঘরে এবং অফিসে, শোরুমে, মার্কেটে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনারা টিনের ঘরে যে কোনো জায়গায় সিলিংয়ের কাজ করে নিতে পারেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। এপাশে আরও একটি রুম আপনারা দেখতেছেন, প্রিয় ভিউয়ার্স, আপনারা শুধু দেখে থাকেন আপনাদের ডিজাইন কোনটা পছন্দ হয়। আপনাদের যে ডিজাইন ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই ওই ডিজাইন নিয়ে আমাদের অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি এবং আমার প্রায় পঁয়ত্রিশ জনের মতো কর্মচারী আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সিলিংয়ের কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। হিন্দি একটু রং মার,
এটা মুসিয়ে না দিবি।
এটা মুছতে যাইতো না, হিন্দি একটু রং মারবি, রং লাগা। প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে দেখেন একটা হলো বারান্দা। বারান্দাটা আমরা একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, প্রত্যেকটা রুম একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো ডিজাইন। এটি হলো চকলেট কালার সাইডে, আর উপরে হলো থ্রি ডি অয়েল প্যানেল। আপনি কেমনে কেমনে লাগান ইলেকট্রিক কাজ, কেমনে কেমনে করেন আপনি একটু কন। ইনি হলেন ইলেকট্রিক মিস্ত্রি। উনি এই যে ইলেকট্রিকের কাজগুলো খুবই দক্ষতার সহিত কাজগুলো করেছে, অনেক সুন্দর হয়েছে জিনিসটা, ইনশাল্লাহ আমার কাছে ভালো লেগেছে এবং ওনাকে আপনারা সবাই দেখেন। আপনি এই যে কাজগুলো করেছেন কিভাবে করেছেন, কত টাকায় কীভাবে করেন, একটা পয়েন্ট কত না লাইট কত, কিভাবে কাজগুলো করেন?
এইগুলা তো আমি করি নাই, আরেকজনে করছে। আমি এসে শুধু স্পট লাইটগুলো লাগাইছি।
আচ্ছা ঠিক আছে, এই স্পট লাইটগুলো যে আপনি লাগাইছেন এটা তো আপনার ইলেকট্রিকের কাজ, তো এটা আপনি কিভাবে করেন? একটা লাইট কত করে?
একটা লাইট দুশো টাকা।
একটা লাইট আপনি ফিটিং করে দিবেন, তার মার সুইচ মুইচ যা লাগে এভরিথিং আপনার, এটা আপনি শুধু লাগাই দিবেন মালামাল মালিকের।
না না না, সব মালা পাটির মালামাল লাগানো আমার
কত টাকা?
দুশো টাকা একটা লাইট দুশো টাকা।
দুশো টাকা একটা লাইট। আর যদি ফাঁকা লাগানো হয়, এই যে ফাঁকাটা লাগাইছেন যে ফাঁকাটা কত টাকা?
পাকাটা লাগানোর মজুরি কত? পাকাটা যদি আমি শুধু পাকা লাগাইলে দুশো টাকা মজুরি।
কত? শুধু পাকা দুশো।
আর এই লতা লতা লাইট গুলা কত?
আর যদি আপনারে যদি এই যে আপনি এই যে লতা
এগুলো ফিট হিসাবে একশো টাকা ফিট।
ফিট একশো টাকা।
লাইটের কাজটা করতেছেন, এই লতা লাইটের, এই যে লতা লাইট, এই লাইটগুলোর স্কোয়ার ফিট কত করি, কিভাবে করেন?
এটা হলো আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট কত করে? পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট শুধু ফিটিং?
হুম, ফিটিং মানে পঞ্চাশ টাকা ফিট, স্কোয়ার ফিট না, পঞ্চাশ টাকা ফিট
আর লাইট লাইট তো মালিকের না?
ও পঞ্চাশ টাকা ফিট, লাইট মালামাল সব মালিকের।
মালিকের।
ওকে ওকে, আমাদের এই জিনিসটা আপনারা প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতেছেন, ইলেকট্রিক মিস্ত্রি ইলেকট্রিশিয়ান আপনাদেরকে আনুমানিক একটা হিসাব দিয়েছে।
এদিকে
আপনারা চাইলে আপনারা চাইলে এই হিসাবটা শুনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাও লাইটিংয়ের কাজ করি, কিন্তু আমরা দুশো টাকা ফিজে করি না, কিন্তু আমরা
দেড়শো টাকা পেয়েছে।
আমরাও তো লাইটিংয়ের কাজ করি, কিন্তু আমরা দুশো টাকা পার পিস রাখি না, আমরা একশো পঞ্চাশ টাকা পার পিস রাখি। যাবতীয় যত খরচ আছে সব আপনাদের, শুধু আমরা ফিটিংটা করে দিয়ে আসবো। আর যদি বলেন আমরা লাইটিং সহ দিতাম, তাহলে আমাদের অনেকগুলো লাইটের কোয়ালিটি আছে, ওসাকা সাত ওয়াট আছে, আট ওয়াট আছে, বারো ওয়াট আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন, যে কোনো লাইট আছে আমরা গিয়ে লাগাই দিব, খুবই দক্ষতার সহিত। দেখেন এখানে নীল কালার লাইট আছে, নীল আছে, সূর্য কালার আছে, গ্রিন কালার আছে, রেড কালার আছে এবং ইয়েলো ইয়েলো আছে।
লাল আছে। এই যে আমাদের মিস্ত্রি, সামনে সামনে আসো।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে কোনো আশি বছরকে সত্তর বছরকে বুর্গা বুর্গা টুর্গা নাই কাজ করার জন্য। আমাদের এখানে দেখেন আমরা সিম্পল সতেরো আঠারো বছরের ছেলে, আমরা সিম্পল পোলা পাই না, আমরা কাজগুলো করে থাকি।
আপডেট করতে আছে।
তো যদি আপনাদের ভালো লাগে আমাদের কাজগুলো, আপনাদের কাছে যদি আমাদের এই কাজগুলো অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মুখ করে দাও, মুখ করে দেয়া আমাদের ফাড়া ফাড়া দে,
আপনার প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স দেখেন আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং। বাবু বোর্ডটা রাখো, নিচে রাখো, বোর্ডটার উপরে হাঁটো হাঁটো।
নিচে লাগে ফাড়া দে, হাঁটো ফাড়া দে।
বোর্ডটার দেখেন আমাদের বোর্ডটা ফাড়াইতে আছে কিন্তু কিছুই হইতেছে না, কোনো একটু স্পট পড়বে না। আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং, এগুলো আমরা স্ক্রুপ দিয়ে লাগিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা বোর্ডের লক আছে এবং কোয়ালিটি অনেক অনেক স্ট্রং। বোর্ডগুলো বোর্ডগুলোর উপর দাঁড়াইলেও কিছু হয় না এবং আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে বোর্ডগুলো লাগিয়ে থাকি।
নিখুঁতভাবে কাজ করে থাকে।
নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করি এবং এই কাজগুলো নিখুঁতভাবে করার পর আমরা এখানে রং করে ফিনিশিং দিয়ে দিছি। ইনশাল্লাহ আমাদের রুমগুলো কম।
এটাও কিন্তু সাদা বোর্ড, সাদা রং করতেছে, সাদা বোর্ডের উপরে রং করা হয়েছে।
দেখেন এই যে চকলেট কালারটা দেখতেছেন, আপনারা চাইলে চকলেট কালারের বদলে লাল, নীল, সবুজ, হলুদ যে কোনো কালার করতে পারেন। এটা হলো একদম off white colour. Off white কালারের মধ্যে আমরা রং করে জিনিসটা একটা চকলেট কালার দিয়ে একটা ডিজাইনটা করে দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম ডিজাইনের কাজ করাইতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে থাকে, আপনারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন অথবা সৌদি আরব, দুবাই, ইতালি যেখান থেকে দেখছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কাজ করে থাকি। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই আমার সাথে থাকবেন। আমার ভাই ব্রাদার মানুষরা যারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।